আমার ফুড়ি ফিরত দিতে পারবে নি রে ভাই? আমার আবার সিলাই টানছে না, আমার কইলজার টুকরারে মার।
10 মাস 10 দিন এত কষ্ট করে গর্ভে ধারণ করে টনটনে ব্যথা সহ্য করে এক মা জন্ম দিয়েছিলেন তার সন্তানকে। আদর করে নাম রেখেছিলেন ইনায়া। অথচ সে সন্তানের কান্না আজ সহ্য হলো না পাষণ্ড বাবার। সিজারের ক্ষত এখনো শুকায়নি মায়ের। বাচ্চাটির বয়স মাত্র 45 দিন। তার আগেই সন্তানের লাশ জড়িয়ে হাসপাতালে কাঁদছেন সে অভাগা মা। হ্যাঁ দর্শক, শুধুমাত্র কান্নার কারণে 1.5 মাসের ফুটফুটে শিশুটিকে বাথরুমে নিয়ে গলা কেটে হত্যা করেছে নিজেরই বাবা। একটুখানি শিশু শরীর, এক মুঠো দেহ, সে ছোট্ট সন্তানকে কোলে নিয়ে আদর করার আগেই বিদায় নিতে হলো এই নিষ্ঠুর পৃথিবী থেকে। বাবা নামের এই জানোয়ারটির বুক কি একটুও কাঁপল না? হাত থরথর করে তার কাঁপেনি? সামান্য অনুশোচনা তার হয়নি? কিভাবে করতে পারলো এ পাষণ্ড কাজ? হাসপাতালের ফ্লোরে গড়াগড়ি খেয়ে কান্নায় ভেঙে পড়েছেন ইনায়ার মা। আদরের ইনায়া, শখ করে নাম রেখেছিলেন, স্বপ্ন দেখেছিলেন, কিন্তু ইনায়া আর ফিরবে না। মা শুধু কাঁদছেন আর আমার ইনায়া, তোকে আরেকটিবার কোলে নিতে পারলাম না, এগুলো বলছেন। তোকে মন ভরে আদর করতে পারলাম না মা। কি সান্ত্বনা দিবে মাকে? কি বললে কমবে তার বুক ফাটা কান্না? এই সমাজে নৃশংসতা কতটা পাষণ্ড হলে একজন বাবা এমন কাজ করতে পারে? হ্যাঁ দর্শক, আমি বলছি সিলেটের ঘটনার কথা। সিলেটে শিশু সন্তানের কান্নায় ক্ষিপ্ত হয়ে বাবা নিজের হাতে শিশুটিকে গলা কেটে হত্যা করেছে। সিলেট নগরের মেজরটিলা ইসলামপুরে মোহাম্মদপুর এলাকায় এই হৃদয়বিদারক ঘটনার জন্ম দিয়েছেন এক হতাশাগ্রস্ত পাষণ্ড বাবা। মাত্র 45 দিনের শিশুকে বাথরুমে নিয়ে গলা কেটে হত্যা করেন আতিকুর রহমান নামের এক ব্যক্তি। এরপর নিজেও আত্মহত্যার চেষ্টা করেন। বুধবার বিকেলে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার ও অতিরিক্ত আইজিপি মোহাম্মদ রেজাউল করিম। তিনি জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে আতিকুর রহমান মাথা ব্যথা ও মানসিক অস্থিরতায় ভুগছিলেন। দুপুরে বাসায় ফিরে স্ত্রী ও শিশুকে নিয়ে ঘুমিয়ে পড়েন। শিশুর কান্নায় তিনি ক্ষিপ্ত হয়ে তাকে বাথরুমে নিয়ে গিয়ে গলা কেটে হত্যা করেন। এরপর নিজের গলাও কাটার চেষ্টা করেন, কিন্তু নিজেকে খুন করতে ব্যর্থ হন। তাহলে কিভাবে পারল এই ছোট্ট শিশুটিকে খুন করতে? পরে স্ত্রীকে ডেকে তোলেন এবং চিৎকার করলে আশেপাশের প্রতিবেশীরা ছুটে আসে। ঘটনাস্থল থেকে ব্যবহৃত দা উদ্ধার করেছে পুলিশ। পুলিশের একাধিক টিম ঘটনাটি ঘিরে তদন্ত শুরু করেছে এবং আতিকুরের ফিঙ্গারপ্রিন্ট সহ সব আলামত সংগ্রহ করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সিএনজি চালিত অটোরিকশা চালক আতিকুর রহমান গত 2 দিন ধরে মাথা ব্যথা ও মানসিক অশান্তিতে ভুগছিলেন। ঘটনার দিন দুপুরে বাসায় ফিরে খাবার খেয়ে স্ত্রী ও শিশু সন্তানকে নিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ শিশু আনায়া কান্না করে ওঠেন। কান্নায় ক্ষিপ্ত হয়ে এমন মর্মান্তিক কাণ্ড ঘটান তিনি।
স্থানীয়রা জানান, স্ত্রীর চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে শিশুটিকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। গুরুতর আহত আতিকুর রহমানকেও হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ জানিয়েছে, আতিকুর রহমান সুস্থ হলে তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার বিস্তারিত জানা যাবে। সিজার থেকে উঠেই সন্তানকে হারানোর এই যন্ত্রণা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। এই ঘটনাটি নারী ও মায়ের প্রতি সহানুভূতি এবং সহায়তার গুরুত্বকে আমরা সমান চোখে দেখি। মায়ের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন এই শোক সইবার জন্য ধৈর্য দান করে। আর ইনায়া জান্নাতের ফুল হয়ে মায়ের কাছে ধরা।